তেলিয়ামুড়া পুর পরিষদের 3, 4, 8 ও 9 নম্বর ওয়ার্ডের কয়েকটি এলাকা কৃষ্ণপুর তহসিলের অধীন। ফলে এইসব এলাকার রেভিনিউ সার্কেল হল কল্যাণপুর। স্বাভাবিক রাজনগরের সুকান্তপল্লী, নেতাজিনগর, রাজনগর, গামাইবাড়ি এলাকার লোকজনকে কয়েক কিলোমিটার দূরে যেতে হয় তহসিল ও রেভিনিউ সার্কেলের কাজের জন্য। ফলে সমস্যায় পড়েন লোকজন। তাই এইসব এলাকাকে তেলিয়ামুড়া তহসিলের সঙ্গে যুক্ত করে রেভিনিউ সার্কেল পরিবর্তনের দাবি সিপিএম তেলিয়ামুড়া অঞ্চলের। সোমবার অঞ্চল কমিটির তরফে এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় তেলিয়ামুড়া মহকুমা শাসকের কাছে। মহকুমা শাসক বিষয়টি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। প্রতিনিধি দলে ছিলেন সুবীর সেন, সুবীর রায়, মন্দাক্রান্তা নাথ চৌধুরী সহ অন্যান্যরা।
আমরা ডিমান্ড করেছি যে একই এলাকার মানুষকে ভিন্ন ভিন্ন স্থানে যাতে না যেতে হয়, জনস্বার্থে 3 নং ওয়ার্ড, 4 নং ওয়ার্ডের একাংশ এবং 8 নং এবং 9 নং ওয়ার্ড সম্পূর্ণ, পুর পরিষদ এলাকার যে 15 নং ওয়ার্ড রয়েছে সেই 15 নং ওয়ার্ড সম্পূর্ণ, তার তহসিল যাতে তেলিয়ামুড়া তহসিলের সঙ্গে যুক্ত করা হয় এবং রেভিনিউ সার্কেল 3, 4, 8, 9 এটাকে পরিবর্তন করে যাতে তেলিয়ামুড়া সার্কেলের সঙ্গে জনস্বার্থে যুক্ত করা হয়। আমরা এই সুনির্দিষ্ট একটা দাবির ভিত্তিতেই আজকে মহকুমা শাসকের সাথে ডেপুটেশনে মিলিত হয়েছি।